অফিসিয়ালি সেটা হ্যান্ডেল করতে হবে রেজিস্টার বুকে এবং ওনারা বারবার একটা কথাই অজুহাত দিয়েছেন আমাদের যে কাজের প্রেসার অনেক বেশি এজন্য ওনারা রেজিস্টার বা আর পোকার ব্যাপার যদি স্যার বললেন পোকার ব্যাপারে পনেরো দিন পর পর যদি স্প্রে করে তাহলে কিন্তু পোকা ধরার কথা নাই এবং আমরা যেটা দেখলাম সেটা পনেরো দিন কেন মনে হবে মানে তাৎক্ষণিক দেখে মনে হবে যে এটা দুই মাস তিন মাসে ওখানে কিছু ইয়া হয়নি ব্যবস্থা গ্রহণ করা প্রধান কার্যালয়ের নির্দেশে প্রেক্ষিতে আমরা আজকে সদর খাদ্য গুদাম কুড়িগ্রামে একটা অভিযান পর্যন্ত করি এই অভিযান পরিচালনার আমাদের এখানে দুইটা অফিস জনাদের একটা হচ্ছে এই খলিলগঞ্জে আর একটা হচ্ছে ফায়ার সার্ভিসের এখানে আমরা এই এই গুদামে অত্র গুদামে আমরা প্রায় আটটা আটটা গুদাম আমরা পরিদর্শন করি সরেজমিনে পরিদর্শন করে আমরা বেশ কিছু অসঙ্গতি লক্ষ্য করি আছি যে কুড়িগ্রাম সদর উপজেলা খাদ্য গুদামে কৃষকদের পরিবর্তে ব্যবসায়ীদের নিকট হতে নিম্ন চাল সংগ্রহ নতুন বস্তা পরিবর্তে পুরাতন বস্তা ক্রয় গুদামে খাদ্য শস্য অন্যত্র বিক্রয়পূর্বক অর্থাৎ আত্মসাত সহ নানা বিল অভিযোগ এখানে থেকে আমরা এই অভিযান পরিচালনা করি এই অভিযান পরিচালনা আমরা এই যে খাদ্য শস্যের মজুদ নিয়ে যে অভিযোগটা ছিল সেটার প্রেক্ষিতে আমরা আমাদের অভিযানকালে আমরা যেটা পেয়েছি যে আমরা চারটা গুদামে এখানকার আটটার মধ্যে চারটা গুদামে আমরা চালের যে সংখ্যা সেটা হচ্ছে এগারোশো বস্তা চাল কম পেয়েছি খালি চোখে আমরা যতটুক আমাদের দ্বারা মানে আমরা চেষ্টা করেছি আমাদের লোকজন দিয়ে আমরা খামালের উপরে তুলে দিয়ে যতটুকু খালি চোখে সম্ভব আমরা দেখেছি যে এগারোশো বস্তা এখানে কম আমাদের সাথে এখানকার যে দায়িত্বপ্রাপ্ত কর্মকর্তা ও সিএলএ জি উনিও উপস্থিত ছিলেন ওনার উপস্থিতিতে আমরা এটা সংখ্যাটা মানে শর্টেজটা আমরা প্রত্যক্ষ করি ছাড়া আমরা দেখা গেছে চালের ব্যাপারে একটা গুরুতর ছিল বেশ কিছু একটা খামালের পুরাটাতে আমরা দেখেছি দেখেছি যে সেই চালগুলাতে পোকা এবং সেই চালগুলো একবারে নিম্নমানের যেটা হয়তো মানে পশু মানে খাওয়ার অনুপযোগী মনুষ্য খাদ্য হিসেবে অনুপযোগী এছাড়া আমরা আরেকটা বড় বড় অনিয়ম পেয়েছি সেটা হচ্ছে আমাদের এই যে পিছনে যে গুদাম নাম্বার সাত এখানে আমরা যে চাল মানে ধানের ব্যাপারে এখানে টোটাল ধানের মজুদ থাকার কথা ছিল সাতশো এগারো মেট্রিক টন এই সাতশো এগারো মেট্রিক টন ধানের মধ্যে আমরা যখন এখানে লোকজন এবং খাদ্য গুদামের সংশ্লিষ্ট ব্যক্তিদের দিয়ে আমরা এটা গণনা করি গণনা করে সেখানে আমরা একশো নব্বই মেট্রিক টন ধানের উপস্থিতি আমরা পাই একশো নব্বই মেট্রিক টন ধানের মজুদ পাই পরবর্তীতে আমরা বাকি যে পাঁচশো একুশ মেট্রিক টন ধান আমরা পেলাম না সেটার প্রেক্ষিতে ওনাদের সাথে কথা বলে ওনারা জানায় যে তারা অফিস আদেশের প্রেক্ষিতে তারা মিলারদের কাছে ডেলিভারি করেছে পরবর্তীতে আমরা সেই ডেলিভারির যে সংশ্লিষ্ট রেকর্ডপত্র তাদের কাছে চাইলে তারা কোনো প্রকার আমাদেরকে রেকর্ডপত্র দেখাতে পারেননি এবং শুধুমাত্র একটা খাতায় তারা মানে লিখে রেখেছে যে কোথায় কোন মিলারকে গেছে যেটা মানে তাদের সেন্ট্রাল রেজিস্টার বল রেজিস্টার থেকে শুরু করে সম্পর্কে কোন কিছু উল্লেখ নেই ধান কোথায় গেছে কার কাছে গেছে এটার ব্যাপারে কোন তথ্য আমরা রেকর্ড পত্রের অন্তত পাইনি পরবর্তী পদক্ষেপ বললাম যে আমরা পরবর্তীতে আরেকটা অভিযানে বাকি অংশটুকু শেষ করব শেষ করার পরে আমরা হয়তো যে গুদাম গুলাতে আমরা শর্টেজ পেয়েছি হয়তো যেটা বেশি পেয়েছে ওইটা হয়তো আমি অলরেডি আমাদের উপজেলা সাথে যোগাযোগ করেছি হয়তো উনি ওনার প্রতিনিধি পাঠাবেন পাঠালে তার উপস্থিতিতে আমরা হয়তো আপাতত কিছু সময়ের জন্য এটা সিলগালা করব ইনসফ নিউজ সত্য প্রসারে সর্বদা প্রস্তুত